মধ্য আফ্রিকার কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের কুবা জনগোষ্ঠীর ধর্ম ও পৌরাণিক কাহিনীতে স্রষ্টা বা ঈশ্বর হলেন এমবোম্বা, যাকে বুম্বা নামেও ডাকা হয়। কুবা জনগোষ্ঠীর সৃষ্টির পৌরাণিক কাহিনীতে এমবোম্বা হলেন দৈত্যাকৃতির এবং সাদা রঙের ঈশ্বর। আজ আমরা এই ভিডিওতে কুবা মাইথোলজিতে বর্ণিত সৃষ্টিতত্ত্ব অনুসারে শূন্য থেকে কিভাবে মহাবিশ্বের সৃষ্টি হয়েছিল তা আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। কালের শুরুতে কেবল অন্ধকার আর জল ছিল। অন্ধকার এবং আদিম জল সমস্ত পৃথিবীকে ঢেকে দিয়েছিল। এমবোম্বা তখন একা ছিল। এমন সময় এমবোম্বা তার পেটে তীব্র ব্যথা অনুভব করলেন। তারপর তিনি সূর্যকে বমি করলেন আর আলো দেখা গেল। সূর্যের আবির্ভাবের সাথে জল শুকিয়ে গেল আর স্থলভূমির রূপরেখা ফুটে উঠতে লাগল। সূর্যের তাপ এবং আলো পৃথিবীকে ঢেকে জলকে বাষ্পীভূত করে, মেঘের সৃষ্টি করে এবং কিছুদিন পরে শুকনো পাহাড়গুলিও জল থেকে বেরিয়ে আসলো। এরপর বুম্বা চাঁদ ও তারাকে বমি করলেন। তারপর এমবোম্বা আরও একবার বমি করে ৯টি প্রাণী জন্ম দেয়। প্রাণীগুলো হলো কোয়েবুম্বা নামক একটি চিতাবাঘ, পোঙ্গাবুম্বা নামক ঈগল, গন্ডাবুম্বা নামের কুমির, ইয়োবুম্বা নামের মাছ, কোনবুম্বা নামক কচ্ছপ, একটি কালো চিতাবাঘের মতো প্রাণী তিস্তাবুম্বা, নায়ানি বুম্বা নামক একটি সাদা হেরন, একটি স্ক্র্যাব এবং বুদি নামে একটি ছাগল। এমবোম্বা অনেক পুরুষ লোককেও বমি করেছে। তাদের একজনের নাম হল লোকো ইমা। লোকো ইমা ছিল এমবোম্বার মতো সাদা বর্ণের। বুম্বা এই ৯টি প্রাণী দিয়েই পৃথিবীর সমস্ত প্রাণীকে সৃষ্টি করতে গিয়েছিল। যেমন বলগা দিয়ে তৈরি করেছে সব উড়ন্ত পাখি, কুমির তৈরি করেছে সাপ এবং ইগুয়ানা, ছাগল দিয়ে সমস্ত শিংওয়ালা প্রাণী, স্ক্র্যাপ দিয়ে সমস্ত পোকামাকড় এবং ইউবুম্বা দিয়ে সমস্ত মাছ তৈরি করেছিল। এমবোম্বার ৩ ছেলে তখন বলেছিল যে তারা পৃথিবী তৈরির কাজ শেষ করবে। প্রথম পুত্র নিয়নে নাগানা সাদা পিঁপড়া তৈরি করার চেষ্টা করেছিল। সাদা পিঁপড়াকে বমি করে প্রথম পুত্র নিয়নে নাগানা মারা যায়।
তাকে সম্মান জানাতে পিঁপড়ারা তাকে কবর দেওয়ার জন্য অন্ধকার মাটির জন্য পৃথিবীর গভীরে নিয়েছিল এবং পৃথিবীর পৃষ্ঠের অনুর্বর বালিকে উর্বরতায় রূপান্তরিত করেছিল। দ্বিতীয় পুত্র চোঙ্গান্ডা এমন একটি উদ্ভিদ তৈরি করেছিলেন যা থেকে সমস্ত গাছ এবং গাছপালা জন্মেছে, এবং তৃতীয় পুত্র চেদিবুম্বা একটি ঘুড়ি তৈরি করেছিলেন। এ সময় কালো চিতাবাঘের মতো প্রাণী তেস্তাবুম্বা পৃথিবীতে সমস্যা সৃষ্টি করেছিল, তাই এমবোম্বা তাকে আকাশে তাড়া করেছিল। সেখানে তেস্তাবুম্বা বজ্রপাত হয়েছিলেন এবং সে পৃথিবীতে আঘাত করতে থাকেন। এ কারণে পৃথিবীতে মানুষ আগুনের অভাবে দিন কাটাচ্ছিল। এরপর এমবোম্বো মানুষদের দেখিয়েছিল যে কিভাবে একটি গাছ থেকে আগুন তৈরি করা যায়। সৃষ্টি সম্পূর্ণ এবং শান্তিপূর্ণ হয়ে গেলে এমবোম্বা এটি মানবজাতির কাছে পৌঁছে দেন। লোকইমাকে পৃথিবীতে ঈশ্বর হিসেবে পরিবেশন করে বুম্বা স্বর্গে ফিরে যান। পূর্বে জলে বসবাসকারী এক মহিলা এনসিএনজি এর পুত্র ওটো কুবার প্রথম রাজা হন, আর এভাবেই মানব সভ্যতার উৎকর্ষ পেতে আরম্ভ করে।